আপনাদেরকে আরো একটি আপডেট জানিয়ে দিই যে এই ফেনীর অবস্থা এখন কেমন। ফেনীর মধ্যে পানি শুধু বেড়েই চলেছে। সকালবেলা আমরা যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তাগুলো এখন ডুবে গেছে। রাস্তার মধ্যে মোটামুটি কোমর সমান পানি চলে আসছে। আমরা ওই রাস্তা দিয়ে আসতে পারি নাই। বিকল্প একটি রোড দিয়ে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে এখন রওনা দিয়েছি একটি বোট বা একটি নৌকা নেওয়ার জন্য। কারণ আমরা ঢাকা থেকে যখন আসি মোটামুটি পিক আপ নিয়ে আসি, গাড়ি নিয়ে আসি, আমরা যেইভাবে আসি না কেন খাবার নিয়ে আসি তাদেরকে সাহায্য করার জন্য বা তাদের পাশে আমাদের সামর্থ্য অনুযায়ী একটু দাঁড়ানোর জন্য। তবে আমরা এখন সেটা নিয়ে হিমশিম খাচ্ছি। সেই খাবারগুলো কোথায় রাখবো, গাড়িগুলো কোথায় রাখবো, সবকিছু ডুবে যাচ্ছে। মানে আমাদের একটা ভুল ছিল যে আমরা আসার সময় ঢাকা থেকে কোনো নৌকা বা স্পিড বোট নিয়ে আসি নাই। এটাই হচ্ছে সব থেকে বড় ভুল। খাবারগুলো আছে, পড়ে আছে, সেগুলো এখন পর্যন্ত তাদের বাসার মধ্যে পৌঁছে দিতে পারছি না। আর খাবারের চাইতে যেটা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, ওইখানে অনেক লোক আছে যারা এখন বন্দি অবস্থায় আছে, যারা আটকা পড়ে গেছে, মানে পানির মাঝখানে আটকা পড়ে গেছে, সেখানে কোনো মানুষ যেতে পারছে না, তাদেরকে উদ্ধার করতে পারছে না। ওইখানে ছোট ছোট বাচ্চা আছে। ইভেন আমি মানুষের কাছে শুনতে পারলাম যে ছোট ছোট বাচ্চা নাকি পানির মধ্যে ভেসে চলে আসছে, মানে দুনিয়া থেকে তারা চলে গেছে নির্মমভাবে। সেইগুলোর বর্ণনা তারা যখন দিচ্ছিল ভাই, চোখ দিয়ে মানে আমার অজান্তে অশ্রু ঝরে যাচ্ছিল, আমি কিছু বলতে পারতেছিলাম না। আজকে যে বাংলাদেশের মধ্যে যেই অবস্থাটা সৃষ্টি হচ্ছে বা বিরাজমান, এইটার পিছনে কার হাত রয়েছে, কি রয়েছে, কারা কি করেছে, সেগুলো আপনারা জানেন, সেটা হচ্ছে পরের বিষয়। তবে এখন আমাদের কি করণীয় সেটা নিয়ে নাড়াচাড়া না করে আমাদের এখন করণীয় হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। যে যতটুকু পারেন ভাই আপনাদের স্বার্থ মোতাবেক আসেন, তাদের পাশে দাঁড়ান। এবং আমি দেখলাম যে আমার পকেটের মধ্যে যেই কয় টাকা ছিল, অনেক মানুষ আছে অসহায়, তাদেরকে আমি সাহায্য করেছি। এবং পরবর্তীতে আমি চিন্তা করছি যে আমার চলার জন্য বা খাওয়ার জন্য তো বিকাশের মধ্যে টাকা আছে, সেগুলো আমি উইথড্র করতে পারবো। আসতেছি ভাই। তো সেই টাকাটা আমি যখন বিকাশ থেকে উইথড্র করতে গেছি, কোনো জায়গায় ইন্টারনেট নাই বা তাদের কোনো নেট কানেকশন নাই, যার কারণে টাকাগুলো আমি উঠাইতে পারি নাই। গতকাল রাতে আমরা খাইছি, সারা রাত জেগেছিলাম, আজকে সারাদিন রাস্তার মধ্যে আমরা সবাই কাটাইছি। তো এইভাবে দিনটা যাচ্ছে অনেক কষ্ট করে। এখন সেই ফেনী থেকে আমরা নোয়াখালী আসছি। নোয়াখালী এসে এখানে একটা বিকাশের দোকান পেলাম এবং টাকাটা উঠানোর পরে এখন খেতে বসছি। মানে ধরেন 24 ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত ওইরকম কিচ্ছু খাওয়া হয়নি। আমার পকেটে এরকম টাকাও ছিল না ভাই, যেটা সত্য কথা। তো যাই হোক, এখন মোটামুটি ভালো আছি আমি, তবে ভালো নাই ফেনী এবং পার্শ্ববর্তী যে দেশগুলো মানে গ্রামগুলো রয়েছে সেই সকল মানুষগুলো ভালো নাই ভাই। তারা শুধু আপনাদের দিকে তাকিয়ে আছে। খাবার দেন আর না দেন, অন্ততপক্ষে তাদেরকে উদ্ধার করেন। সেই ঘরে ছোট ছোট বাচ্চা আছে, তাদের স্বপ্ন আছে, আজকে সব কিছু ডুবে যাচ্ছে। ঘর বাড়ি ডুবে যাক, আমাদের কোনো আপত্তি নাই, তবে সেই স্বপ্নগুলো যেন মানুষের ডুবে না যায়। ছোট ছোট সেই বাচ্চাগুলোকে উদ্ধার করার দায়িত্ব আপনার এবং আমার। সো আবার আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করবো যে যেখানেই আছেন ভাই, চলে আসেন, সাহায্য করেন তাদের। অনেকে বলতেছে যে ভাই ভাইরাল হওয়ার জন্য এই ধরনের কাজ করতেছেন। ভাই মনে করেন যে আমরা সবাই ভাইরাল হওয়ার জন্য এখানে আসছি, ঠিক আছে? আপনারাও আসেন, আপনারা ভাইরাল হওয়ার জন্য আসেন, তাদেরকে সাহায্য করেন। এইরকম ভাবে ভাইরাল আমি চাই যেন বাংলাদেশের সবাই হয়।
আজকে অনেক ইনফ্লুয়েন্সাররা আসতেছে, আমি দেখছি অনেক মানুষ আসতেছে, মিথ্যা কথা বলার কিছু নাই। তবে সবার একটা ভুল ছিল যে কোনো নৌকা বা বোট নিয়ে আসতে পারে নাই, আর যার কারণে তাদের বাসা পর্যন্ত আমরা পৌঁছাতে পারছি না, কারণ পানিতে সবকিছু ডুবে গেছে ভাই, খাবার নিয়ে যাওয়ার মতো কোনো রাস্তা নেই। সো লাস্ট ওয়ান একটা কথাই বলবো, যে যেখানে আছেন সবাই তাদের পাশে দাঁড়ান, আর আসার সময় নৌকা বা স্পিড বোট গাড়িতে করে নিয়ে আসবেন। এতটুকুই বলার আছে ভাই, সময় খুবই সীমিত, চলে আসেন।